কার্তিক, তোকে যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। কার্তিক, তুই কি আমার ডাকে সাড়া দিবি না রে ভাই? তুই কি আমার ডাক শুনতে পাচ্ছিস না কার্তিক?
ওই তো মনে হচ্ছে আমার দাদা আমাকে ডাকছে, তাই তো দেখি।
আমি তো গো কার্তিক,
রাখা
তুই কোথায়?
মাঠে মাঠে ঘুরি
আমি
বাঁশরি বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তো গো রিবরা খালি রে।
আমি যে তোকে কোথাও দেখতে পাচ্ছি না, তুই কোথায় কার্তিক? তুই কি আমার ডাক শুনতে পাচ্ছিস না?
বনমাঝে দাদাকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আমিও তো তোকে খুঁজে পাচ্ছি না।
কান্দে আমার বাঁশের বাঁশি, আরে কান্দে হিয়া,
কার্তিক, তুই কোথায়?
বাঁশরি বা যাইয়া যাব গরুর পাল লহিয়া রে, আমি তো গো রিবরা খালি রে।
আমি তো বুঝতে পারছি, কিন্তু তবু তো তোকে দেখতে পাচ্ছি না। তুই কোথায়? তুই কি আমার ডাকে সাড়া দিবি না?
ওরে রাখাল, তুমি তুমি কোথায় দাদা? আমি আসছি। গরু বাছু আমার বন্ধু, আরো বন্ধু বাসি,
কার্তিক,
খেতে রয়া আহিলে বসে বাজাই বাঁশের বাঁশি রে, আমি তো গো রিবরা খালি রে।
তুই এসেছিস?
ওরে দাদা,
রাখালের বাচ্চা রাখাল, আর বিলম্ব নয়, ওই দেখ সন্ধ্যা ঘনিয়ে আসছে, মাঠে দুটি গাছ দেখা যাচ্ছে, বসে একটু জিরিয়ে নে।
আমি আসছি।
ঠিক আছে, তোর নির্বংশ নির্বংশ করতে।
দাদা। দাদা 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 দাদা, তুমি কোথায় দাদা?
আমাকে যে আমাকে যে সাপ দংশন করেছে দাদা। আ আ দাদা দাদা আ দাদা, বিষে জ্বলে যাচ্ছে দাদা। আ মাগো মা, আমি আর বিষের জ্বালা সইতে পারছি না। জল জল তৃষ্ণায় মুখটা ফেটে যাচ্ছে। কেউ কি কেউ কি আছো? আমাকে আমাকে এক মুঠো জল দেবে? ও হাই গো, কোথায় রইলেন তরদের মা বাঘ দেখলে না আয়া শিয়া গো মাগো। আহ আহ বিষে জ্বলে যাচ্ছে, একবার এসে দেখে যাও। আহ হাই গো, কোথায় রইলে দরদের ভাই গো, ভাই গো, বাঁচাও না আয় মারে গো মা। আহ আহ আমি বিষে জ্বালায় জ্বলে যাচ্ছে। আহ হাই থাকতো যদি পিতা বোন বেঁচে ববে তুলালে ওই তো কুলে গো মাগো। আ বিষে জ্বলে যাচ্ছে। আহ আহ হাই গো আহ রে দারুণ দিদি দিদি এই ছিল ও পালে গো মাগো। আ আ দাদা দাদা তুমি তুমি আমাকে বাঁচাও দাদা। আ আ আ হাই গো সাথী বনে রে বা কি খবর কইও মা আলে কাছে গো মাগো। আ আ আমি আমি আর পারছি না মা। আ আ
না, আমি কি স্বপ্ন দেখলাম? আমার কার্তিক কোথায়? কার্তিক, তুই এখানে ঘুমিয়ে আছিস? কার্তিক, দেখি আমার কার্তিকের শরীর এইভাবে ঠান্ডা হয়ে আছে কেন? তাহলে কি আমার কার্তিক? না! কার্তিক ভাই আমার, তুই একবার কথা বল কার্তিক। আমি যে তোর ভাই ডাকছি কার্তিক, তুই আমার সাথে কথা বলবি না? কার্তিক, হাই গো, কি হইল কি হইল ও আমার ভাই গো, ভাই গো, কি হইল ও তো মারো। কার্তিক ভাই, কথা বল কার্তিক, আমি যে তোকে ডাকছি রে ভাই। হাই গো, আমি ডাকি তোমার গো দাদা ভাই গো, আখি মে এলেই কার্তিক, তুই একবার কথা বলে রে ভাই, আমি যে তোকে ছাড়া বাঁচতে পারবো না, তুই ছাড়া যে আমার কেউ নাই। না, আমি যদি এইভাবে খেতে খেতে মরে যাই, আমার কার্তিক যে শুনে, আমি দেখি আমার পদ্মা মাকে স্মরণ করি। মা পদ্মা, তুমি কোথায়? পদ্মা মা,
ওগো রাখাল, তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছ রাখাল?
ও মা, আমার ভাইকে যে সাপে দংশন করেছে।
না না না,
হ্যাঁ,
তোমার ভাইকে আমি দংশন করেছি।
তুমি দংশন করেছো মা?
হ্যাঁ হ্যাঁ,
আমার ভাই তোমার কাছে কি ভুল করেছিল মা?
ভুল তোমার, তোমার দাদা যে অপ বেদবি করেছে, আমি ওকে উচিত শিক্ষা দিয়েছি।
হ্যাঁ, কি ভুল করেছিল?
তুমি এখান থেকে চলে যাও রাখাল,
আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, তুমি আমার রাখালকে ভালো করে দাও।
আমার পাও ছেড়ে দেও রাখাল।
মা, তুমি আমাকে যতই মারো, তোমার রাখালকে যে ভালো করে দিতেই হবে।
তোমার দাদাকে ভালো করতে হলে তোমার কি করতে হবে জানো?
হ্যাঁ মা, কি করতে হবে?
আমাকে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
আমি যে গরিব মানুষ মা, আমি তোমাকে কোত্থেকে পুষ্পাঞ্জলি দিব?
আমি জানি তুমি গরিব, তুমি বড় অসহায়। রাখাল, ওই দেখো পাশের গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে গিয়ে সাত ভারীর ভিক্ষে করে আমার জন্য পুষ্পর আয়োজন করো, তবেই তোমার দাদাকে ফিরে পাবে।
মা, হ্যাঁ মা, আমার ভাইয়ের জন্য যদি ভিক্ষা করতে হয়, আমি তাও আমি ভিক্ষা করে ওকে ভালো করবো মা, আমি ওকে ভালো করব।
ঠিক আছে, তুমি আমার পুষ্পর আয়োজন করো, আমি তোমার দাদাকে ভালো করে দিচ্ছি।
ঠিক আছে মা। কার্তিক, ওঠ ভাই, ওঠ।
আয় আয় হাম্বা আয় দাদা, দাদা তুমি তুমি এতক্ষণ কোথায় ছিলে দাদা?
হ্যাঁ আমি এখানে ছিলাম, তোকে সাপে দংশন করেছিল, ওই তো পদ্মা মা তোকে ভালো করেছে, ওই পদ্মা মাই ভালো করেছে।
সাপ? তাহলে তাহলে আমাকে কে ভালো করলো? এই তো এই তো পদ্মা মা।
হ্যাঁ
চলো না দাদা, আমরা দুজন মিলে পদ্মা মার কাছে ক্ষমা চেয়ে নেই।
ওগো মা, এই তো তোমার পুষ্পাঞ্জলি আমি সাজিয়ে এনেছি।
ঠিক আছে রাখাল, তুমি ওই জায়গায় রেখে যাও, আমি সাদরে গ্রহণ করে নেব।
ঠিক আছে, আর আমাদেরকে
পদ্মা মা, আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দাও।
আমি তোমাদেরকে ক্ষমা করে দিচ্ছি, ভুলেও যেন এই পদ্মার সাথে বেদবি না হয়।
আর ভুল হবে না মা। এবার আমরা আসি মা, এবার আমরা আসি।
আসি পদ্মা মা,
বিদায় রাখাল।
বিদায়।
না।
আসি, বিদায়।